খালি শুয়ে দেখ। এ টাঙ্গা বা টাঙ্গা লা টাঙ্গা ঠাং আব্দুল জব্বার করিম খান।
ওই ওই সে রে?
এ তোমার দেখাচ্ছি এই গ্রামে নেড়ি কুকুর যদি এরম করে হি এরম করলে নাচ খাড়া কেন্দি মারবি ধরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওই সমুদ্রের মেয়েরা নেড়ি কুকুর ধরে যাচ্ছে।
আরে ভাই তোর হাতে লাঠি আছে ওই যে,
ও আগে ঠিক হবে তো। এই রে ভাই, তুমি আমার কথা হানান করে সাজিয়ে দিলে, আমি তোমার একটু মানান করে সাজিয়ে দিই।
আগে ঠিক হবি তো ভাই। দিলাম সাজিয়ে, আমারও সাজিয়ে দিবি মাদারে বাজা।
হ্যাঁ
সজনী তোরা ঝোলা কান্দে আছে,
দেখ বাবা, পয়সা হয় তুমি আমি তোর এত বড় মোটা হলো অপারেশন করে। ঢোল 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 ঢোল, বাংলা ঢোল, বাংলা ঢোল।
ঢোল ঢোল।
হ্যাঁ
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ,
এই নিজে হাতে সাজিয়ে দিলাম আমি, তাই রূপ ভরাইয়ে দেখাবা তুমি কেমন গুণের ফকির তাই বুঝিব আমি।
তুই কি আমার পরীক্ষা নিচ্ছি নাকি?
ছয়টা প্রশ্ন করবো মিয়া ভাই, ছয় প্রশ্নের উত্তর যদি দিতে পারো তুমি, তোমার সাথে ফসকাইয়ে নাচ চালা দিবাস খেলা করতে নিয়ে যাবো আমি।
আচ্ছা তুমি তুমি ভাই প্রশ্ন করো, উত্তর দি। হ্যাঁ
আমরা না পারি তোরা চার মুনি খা। এই কোন জায়গা তুমি বিনা দুগ্ধের দই, কোন জায়গা তুমি বিনা ধানের খই, কোন জায়গা তুমি বারোটি কামান, কোন জায়গা তুমি ঢালু তরোয়াল, কোন জায়গা তুমি বিনা কুশার দড়ি, কোন জায়গা তুমি মিয়া ভাই বিনা বাসের নড়ি। ছয় সওয়ালের উত্তর যদি দিতে পারো তুমি, তোমার সাথে ফসকে নাচ চালা দিয়ে বাস খেলা করতে নিয়ে যাবো আমি।
ও ভাই কালাচান, এই যে বিনা ধানের খই, বিনা বাঁশের নড়ি, বিনা পাটের দড়ি, এ পাওয়া যাবে কোন ভাই কালাচান?
হ্যাঁ ভাই, মিয়া ভাই, এই দেখেন এই দেহ ভান্ডারে খুঁজে পাওয়া যাবে।
হুম, এর মধ্যে আছে
Yes no very good no good hang nothing.
না পারলি?
আর না পারলে পর মাদার গাছ।
বাহ, আল্লাহ আল্লাহ। আরে ও মুর্শিদ কালাচান, এবার তোরা আমার রে, ওরে এবার তোরা আমার রে মুর্শিদ কালাচান, এবার ওরে মস্তক হইতে আছে কালাচান বিনা দুগ্ধের দই মুর্শিদ কালাচান এবার। তোমার মুখ হইতে আছে কালাচান বিনা ধানের খই মুর্শিদ কালাচান এবার। হস্ত হইতে আছে কালাচান ঢালো তলোয়ার মুর্শিদ কালাচান এবার। বুক হইতে আছে কালাচান, বুক হইতে আছে কালাচান বারোটি কামান মুর্শিদ কালাচান এবার। তোমার নাবি হইতে আছে কালাচান বিনা কুস্তার দড়ি মুর্শিদ কালাচান এবার। ওরে মাজা হইতে আছে কালাচান, মাজা হইতে আছে কালাচান ধারাবাসের নড়ি মুর্শিদ কালাচান এবার। ওরে মাজা হইতে আছে ও ভাই কালাচান রে, ওরে মাজা হইতে আছে কালাচান, মাজা হইতে আছে কালাচান বিনা বাসের নড়ি মুর্শিদ কালাচান এবার। আরে এই দেখো না ও ভাই কালাচান তোমার কথার মানে মুর্শিদ কালাচান এবার। ভাই কালাচান এই তোমার ছয় সোয়ালের মানে।
এই রে ভাই চা হয়েছে, চা চা।
আয় এই কোন আছি,
আমার মনটার ভালো বলছে না।
তোর কোনো ভয় নেই, কোনো ভয় নেই না।
হ্যাঁ, কোনো ভয় নেই, আমি তো ভরসাও পাচ্ছি না।
আরে আমি তো আগে আগে যাবো, তুই পাঁচ পাঁচ যাবি।
হ্যাঁ,
কোনো মানুষ প্রশ্ন করলে আমি উত্তর দেবো, তুই পিছনে দাঁড়িয়ে থাকবি, তোর অসুবিধা নেই,
আপনি আগে আগে যাবেন, আমি পেছ পেছ যাবে, যত মানুষ প্রশ্ন করবে আপনি উত্তর দেবেন।
আমি উত্তর দেবো। হ্যাঁ হ্যাঁ,
বাবা সকল মনে করেন এই যে কাঁঠাল গাছ নাকি, ওই গাছে যদি কুড়িটা কাঁঠাল থাকে, তার ভিতরে যদি একটা কাঁঠাল পাকে কোনো গেরস্ত বাড়ি আনতে পারে?
হইলো কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ, এই যে খুঁটি কাঁঠাল গাছ, তোর আগল পাগল নি মলা।
পারে বাবা সকল কন্ত?
আরে পাকাটাই পারে রে, পাকা ওরা কি বলবে, ওরা জানে নাকি পাকাটাই পারে।
হ্যাঁ, পাকাটাই পারে।
হ্যাঁ,
কাঁচা ঠাপাই থয় পাকাই যায় থপ করে উঠবে। তোমার কষাই একেবারে ঝোলাল আর কষি তেল বের করে ছেড়ে দেবে। আর তিনটে প্রশ্ন করবো, আরে তিন প্রশ্নের উত্তর যদি দিতে পারো তুমি, তোমার সাথে ফসকাইয়ে নাচতলাতে বাস খাড়া করে চালিয়ে যাবো আমি।
আরে তুই একশোটা করে যা, বলো বলো দেখি বাবু।
ওরে হি আরে হি হালার বউ ফকির বাবাজি,
এ
ওরে বাপু, ও বোমাই দিচ্ছে, ও বাবাই।
বল বল, যা বলি বল।
ওরে ঠেলা ঠেলা দিয়ে কেলিয়ে ফেলে তোর ইহার বাজে কি কালবা। বল।
প্রশ্ন করো ভাই, উত্তর দি।
আগে বাবা সকল প্রশ্ন করলাম না, ঠেলা দিয়ে কেলিয়ে ফেলে ইহার মানে কি বল শালা বল।
আরে দেশি বাদাবনের ফকির রে,
ওইরাম না, এই সকে না বিধান বার।
তুই যেমন বাদাবনের ফকির, আমি তোর ঝড় জঙ্গল দিয়ে পুঁতি দেবো।
তবে তাই বলো দেখি।
আরে শোন রে কালু তোরে বলি, ইহার মানে আমি জানি যেমন, আরে ঠেলা দিয়ে মেলিয়ে ফেলে তোর ছাতা বাবাজি রে লাই ইলাহা ইল্লাল্লাহ।
ওরে হি আরে হি হালার পো ফকির বাবাজি, ওরে মাথায় বোঝা পুঙাই খোসা ইহার বাজে কি।
আরে শোন রে কালু তোরে বলি, ইহার মানে আমি জানি যেমন, মাথায় বোঝা পাশাই খোঁচা তোর কুলু বাবাজি রে।
বাবাজি আপনি বারে বার পুট পুট করে কয়ে দিয়েছেন কেন?
তাই তো,
আপনার একদম পারবার পেট গাইয়ে দেবো একদম, আর একটা ঝাড়ব একদম হাদিসের ভোগেরটা ঝাড়ব।
এই এক টাকা একশোটা বলে
এই যে বলতে পারলে জানবো তুই ফকির করতে পারবি।
ফকির হতে পারবি
ওরে হি আরে হি হালার পো ফকির বাবাজি, ওরে ধাড়ি ছাগলের দাড়ি আছে কোন ছাগলের নি। বল
কি রে?
বল রে শালা বল, ধাড়ি ছাগলের দাড়ি আছে কেন, ঘাসি ছাগলের নি নি কেন রে শালা?
হ্যাঁ বাংলায় বল কি?
ধর ঝোলা ধর, তোর সাথে ফকির করে সদন খাই ব্যাট ফিরে পাইব।
এই শোন শোন, তোর কিন্তু জানা শোনার ভুল আছে।
কেরাম জানা শোনার ভুল আছে ভাই।
ওই যে তুই যার খাসি বলছিস, আসলে তো খাসি না, আরে অলি হিজলি ওর ক্ষমতার সন্তান জন্ম দিয়ার, আর যে অরিজিনাল খাসিটা ঠিকই দাঁড়িয়ে আছে একটা।
হ্যাঁ বা বাবা তাই তো, খালি এখন যা বোঝা যাচ্ছে এই কটা খাসি নাকি, এই যে অরিজিনাল খাসি।
হ্যাঁ অরিজিনাল খাসি।
হ্যাঁ আর সইতে খাসি করে এটা মুখ বাঁধিয়ে দিয়ে দাও।
হ্যাঁ
তবে একটা কথা বলো ফকির বাবা, খাসির না দাঁড়িয়ে হইলো আমরা তো বুঝতে পারলাম না কি গো বাজানরা, তবে ধাড়ির হইল কেন?
হ্যাঁ বলো শুনি। হ্যাঁ হ্যাঁ
খাসি ছাগলের দাড়ি হইলে তো বুঝতে পারলাম, তবে ধাড়ির হইল কেন?
হ্যাঁ হ্যাঁ ভাই কালাসান, এই ধাড়ি ছাগলের দাড়ি হয়েছিল আল্লাহর রাসূলের বরে।
তবে ওইভাবে বললে পরে বুঝতে পারবো না ভাই গো, সাধু ভাষায় নাই, বাংলায় বললে পরে ভাই বিরাদ বাবা সকল মা সকল সবাই আছে, বাংলায় বললে পরে বুঝতে পারবে ভাই।
তবে হ্যাঁ, আরে ভাব লাগাইয়া গেলি গানে রে বড়, ভাব লাগাইয়া গেলি গানে রে বড়, ভাব লাগাইয়া গেলি গানে, ভাব লাগাইয়া গেলি গানে রে বড়, ভাব লাগাইয়া গেলি গানে। শোনো শোনো ও কালাসান তোমারে জানাই, ওরে চাকরি করিতেন রাসূল বিবি খোদে যার গো, বিবি খোদে যার, বড় গানে রে বড়, ভাব লাগাইয়া গেলি গানে রে বড়। আরে চাকরি করিতেন রাসূল বিবি খোদে যার, ওরে বকরি চড়াইতেন মুর্শিদ পাহাড় জঙ্গলে গো, পাহাড় জঙ্গলে, বড় ভাব লাগাইয়া গেলি, ভাব লাগাইয়া গেলি গানে রে বড়। ভাই কালাচান, ওই যে বেলার শেষে আমার মুর্শিদ যখন ছাগলের পাল নিয়ে বাড়ির দিকে যায়, চাচা আবু জেহেল রাস্তায় দাঁড়িয়ে আছে, দেখছে মুহাম্মদ অনেক দূরে, ছাগলের পাল তো আমার বাড়ির কাছে, এই ছাগল বাড়ির মধ্যে ঢুকি যে দরজা বা গেট বন্ধ করে দি, তাহলে ও জানতে পারবে না পালে ছাগল কম হইল কেন।
হ্যাঁ ভাই, বাবা বাবা বাবা, তাই তো ভাই।
আস্তে আস্তে আমার মুর্শিদ যখন চাচার কাছাকাছি হয় তখন জিজ্ঞাসা করে, ও চাচা, চাচা,
কে গো বাবা, কে কথা বলো না বাবা?
বলছে আমার পালে ছাগল কম কম ঠেকছে, আপনার বাড়ির মধ্যে ঢুকিনি তো?
না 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 না, ছাগল তো আমার বাড়ির ভিতরে ঢুকিনি।
চাচা এই ছাগল আমার না, যদি আমার হয়তো আমি সব তোমাকে দিয়ে দিতাম।
তবে একটু কথা বলবো বাবা, তবে আপনার ছাগলের কি কোনো চিহ্ন আছে নাকি বাবজি?
হ্যাঁ বলো। তাই তো চাচা দাম, ছাগলে তো চিহ্ন থাকে না।
খালি আপনার ছাগল আমার বাড়ির ভিতরে ঢুকিনি ঢুকিনি ঢুকিনি।
আরে হকেরই দরবারে মুর্শিদ কান দিতে লাগিল, আরে হকেরই দরবারে মুর্শিদ কান দিতে লাগিল, ওরে জিবরাইল এসে তখন কর্ণেতে জানাইল রে, কর্ণেতে জানাইল, বড় ভাব লাগাইয়া গেলি গানে রে বড়, ভাব লাগাইয়া গেলি গানে রে বড়। শোনো শোনো দিনের হাবিব তোমারে জানাই, এই শোনো শোনো দিনের হাবিব তোমারে জানাই, তোমার পাক জুবানে যা বলিবা তাই হইয়া যাবে গো, তাই হইয়া যাবে, বড় ভাব লাগাইয়া গেলি।
ভাই কালাচান, তখন আমার মুর্শিদ বলেছিল, চাচা যান আপনার বাড়ির দরজা বা গেট খোলেন, আমার ছাগলের মুখে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ভাই, বাহ,
ওই দিন ঘর থেকে ধাড়ি পাটি খাসি যে বেরিয়েছিল ভাই, সবার মুখে দাঁড়িয়ে ছিল ভাই কালাচান।
ভাই সব প্রশ্নের উত্তর হয়ে গেছে।
এই ভাই কালাচান, তোমার প্রশ্নের আমি উত্তর দিলাম, আমাকে অনেক প্রশ্ন করেছো, আমি তোমাকে একটা প্রশ্ন করব, যদি তুমি উত্তর দিতে পারো।
তবে বলো দেখি ভাই।
ভাই কালাচান, এই মানুষের দেহ মাঝে একটা পাখি বিরাজ করে, তুমি তাকে চেনো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, দেহর ভিতরে একটা পাখি বিরাজ করে, কোন পাখি? সে কি মুখ বেঁকা না শামুক ভাঙা? শামুক ভাঙা না ক্যাশ বেঁচে না গাংশালি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, তবে
ভাই কালাচান, ওই পাখির কথা বলিনি, আমি বলেছি যে দেহ মাঝের একটা পাখি বসত করে, তুমি কি সেই পাখিকে চেনো ভাই?
না ভাই, সে পাখি তোমার জানা নেই ভাই।
ভাই কালাচান, কিছু করো। ও ভাই কালাচান, এই দেহ মাজারে যে পাখি বসত করে ভাই কালাচান, এই পাখির নাম হচ্ছে মনুয়া পাখি ভাই কালাচান।
হ্যাঁ ভাই, মনুয়া পাখি ভাই।
এই পাখি যার যার খাঁচাই থেকে যেদিন চলে যায় সেদিন শূন্য মাটিতে পড়ে রয় খাঁচা। ভাই কালাচান, আল্লাহদের পাখি কোন দিন উড়ে যাবে,
হ্যাঁ ভাই, আয় আয় আয়।
সেদিন খালি খাঁচা পড়ে রবে সেদিন তোরে খালি খাঁচা পড়ে রবে তোমার পাখি যাবে, ওরে খালি খাঁচা পড়ে রবে তোমার পাখি যাবে, ওরে আসবে সমান বাঁধবে কইসে তোর আল্লাহ গো। আহারে ওরে আসবে সমন বাঁধবে কইসে কারো কথা শুনবে না, ওরে আসবে সমন বাঁধবে কইসে কারো কথা শুনবে না, আল্লাহদের পাখি কোন দিন উড়ে যাবে। ওরে হায়াত লেখা হাতে বান্দার মৌত লেখা পাই, ওরে হায়াত লেখা হাতে বান্দার মৌত লেখা পাই, ওরে যার যেখানে হবে মরণ ভাই সেই সেখানে যাই, আল্লাহদের পাখি কোন দিন উড়ে যাবে। ওরে নীল দরিয়ায় শুলা ডোবে মোর আল্লাহ, আহারে এ ওরে নীল দরিয়ায় শুলা ডোবে যেমন পাথর বেড়াই, ওরে নীল দরিয়ায় শুলা ডোবে যেমন পাথর বেড়াই, ওরে ওই পাথরে লিখাই আছে আমার মুহাম্মদ রাসূল আল্লাহদের পাখি কোন দিন। ভাই কালাচান, এই পাখি যার যার খাঁচাইতে যেদিন চলে যায় সেদিন শূন্য খাঁচা দুনিয়ায় পড়ে রয় ভাই।
হ্যাঁ ভাই, তাই তো ভাই।
ভাই কালাচান,
হ্যাঁ ভাই,
চলো আমরা দুই ভাই চলে যাই।
তবে তাই যাওয়া যাক ভাই, চলো।
আরে ও কালু পানের ভাই, আল্লাহর নামে ফকির হয়ে যায়।
আয় আয়।
আরে ও কালু পানের ভাই, আল্লাহর নামে ওরে ফকির হব, মেঙে খাবো আল্লাহ গো। কি রে,
ওই একটা কথা শুনতে পেলাম, এদিকে আয়, আয় আয়।
কি ভাই?
ওরে কাম হয়েছে। ওইটা বললে না ফকির হবো মেয়ে খাবো, মেয়ে খাবি তো লোকে ভিক্ষা দেবেন তো, তোর ভিক্ষা দেয় কে?
হ্যাঁ ভাই কালাচান,
হ্যাঁ, আবার বলছে ওই ওই বাড়িতে গেলাম, বলছে মুনির গেলে দুধ দিচ্ছি, আর এক বাড়ি গেছে বলছে আজ বাড়ান তো কাল আসিস, আর এক সাথে বলছে যে স্বামীর গোবর ঘর নতুন ভিক্ষে দেবেন তো।
আরে ও আল্লাহ রহমতুল্লিল রব্বিল আলামিন, আরে ও আল্লাহ রহমতুল্লিল রব্বিল আলামিন, আল্লাহ গো। ও ওরে হাই গো আল্লাহ মালিকুল মাওলা গো রহিম রহমান।
ও
ভাই কালাচান, আল্লাহ অসীম রহমানের রব্বিল আলামিন, তার দয়ার কোনো শেষ নেই, তার কোনো বান্দাকে সে না খাইয়ে রাখে না।
হ্যাঁ ভাই,
এ পৃথিবীর যত মানুষ আছে কেউ না কারোকে কারো কারোকে ভালোবাসে।
তো কেরাম দয়ালশীল দেখাও তো, দেখাও, বড় দয়ালশীল।
এই কালু
হ্যাঁ হ্যাঁ, বলছে মিঙে খাবো, কেরাম মিঙে ভিক্ষে দিয়ে সবাইকে দেখ।
তোর আর কি দেখাবো?